জম্মু ও কাশ্মীরের রামবান জেলার চান্দিরকোট লঙ্গর সাইটের কাছে অমরনাথ যাত্রার পথে পহেলগামমুখী পাঁচটি বাসের মধ্যে সংঘর্ষে ছয়জন যাত্রী আহত হয়েছেন। শনিবার এই ঘটনা ঘটে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। প্রশাসন জানায়, অমরনাথ যাত্রাপথে এক কনভয়ের বাসগুলির ব্রেক ফেল করায় তারা একে অপরের সঙ্গে ধাক্কা মারে। তৎক্ষণাৎ পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে আহত তীর্থযাত্রীদের রামবান জেলা হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। চলতি বছরের অমরনাথ যাত্রা শুরু হয়েছে তেসরা জুলাই, চলবে নয় আগস্ট পর্যন্ত, যা শ্রাবণ পূর্ণিমা এবং রাখি পূর্ণিমার সঙ্গে মিলে যাচ্ছে। এই যাত্রায় তীর্থযাত্রীরা তিন হাজার আটশো অষ্টআশি মিটার উচ্চতায় হিমালয়ের গুহা মন্দিরে পৌঁছানোর জন্য দুটি রুট ব্যবহার করেন। এক, ঐতিহ্যবাহী পহেলগাম রুট। দুই, তুলনামূলকভাবে ছোট ও দ্রুত বালটাল রুট। পহেলগাম রুটে যাঁরা যাত্রা করেন তাদের চন্দনওয়াড়ি, শেষনাগ এবং পঞ্চতারণী পেরিয়ে প্রায় ছেচল্লিশ কিমি হাঁটতে হয় গুহা মন্দিরে পৌঁছানোর জন্য। এই ঘটনার মধ্যেই শনিবার আরও ছ হাজার নশো উনআশি জন তীর্থযাত্রী জম্মু থেকে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কড়া নিরাপত্তায়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গত দুই দিনে প্রায় ছাব্বিশ হাজার আটশো জন তীর্থযাত্রী গুহা মন্দিরে দর্শন করেছেন। সবচেয়ে সাম্প্রতিক ব্যাচটি ভগবতীনগর যাত্রা নিবাস থেকে রওনা হয়েছে দুটি নিরাপত্তা বেষ্টিত কনভয়ে, যাতে ছিল তিন হাজার বারোটি গাড়ি। এর মধ্যে বত্রিশ হাজার সাতশো বাহান্ন জন বালটাল বেস ক্যাম্পে যাচ্ছেন আর চার হাজার দুশো ছেষট্টি জন পাহেলগাম নুনওয়ান বেস ক্যাম্পে যাচ্ছেন।